তো আমরা চলে আসছি মসজিদে নামাজ পড়ার জন্য।
আমরা মনে হয় সবাই ছুটি নিয়ে আজকে ঈদ করতেছি।
ঈদের আনন্দ ভাগাভাগি করা, এখানকার ঈদের একটা আলাদা বৈশিষ্ট্য আছে।
মানে সবাই বন্ধুদের সাথে দেখা করতে পারে।
এখানে অনেকটা আত্মীয়র মতো হয়ে গেছে।
ঢাকার ঈদ বেশি ভালো।
দুইটা ঈদই আমার কাছে অনেক ভালো লাগে।
বাংলাদেশের ঈদ বেশি ভালো লাগে।
এখানে আমাদের প্রিয় প্রিয় ফ্রেন্ডদের সাথে দেখা হয়।
এখানে অনেক এফর্ট দেয় সবাই।
The gathering is far more intense. I like it here.
I think it's same everywhere.
Community very strong.
এখানে ভাই বোনরা সবাই থাকে।
সকাল থেকে একটা স্কেজুল থাকে।
সুমন
ঈদের ফেস্টিভিটি তো অনেক বেশি।
দুইটাই ভালো লাগে, বন্ধু বান্ধব আছে।
উপলক্ষে আমাদের কোনো দাওয়াত লাগতো না,
বেশি ভালো লাগে।
ডেফিনেটলি বাংলাদেশের ঈদ অনেক মজা। খিচুড়ি।
আমার কাছে আসলে দুটো ঈদের আনন্দ দুরকম।
ও মন রমজানের ওই রোজার শেষে এই গানটা খুব মিস করি।
এবারকার ঈদটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে।
দুইটা দুই রকম মজা।
আমরা হচ্ছে তাদের বাসায় যাই।
আমার দুই জায়গায় ঈদই খুব ভালো লাগে।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার, আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story. আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং, ঈদ উল ফিতর মুবারক সবাইকে, ঈদ মুবারক। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে ঈদের দিন, ঈদ উল ফিতর এর দিন। আপনারা জানেন যে ঈদ উল ফিতরের দিনটা আমি এবং শিমুল, আমরা দুইজনই, আপনারা যারা আমাদের চ্যানেল দেখেন, আমরা দুইজনই ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা দুইটা ঈদেই আমরা অফিস থেকে ছুটি নেই এবং ঈদ পালন করার চেষ্টা করি। এখানে সরকারিভাবে ছুটি থাকে না কানাডাতে, কানাডার ভ্যাঙ্কুভারে আমরা থাকি। যারা প্রথম দেখছেন আজকে ব্লগ তাদেরকে জানাচ্ছি। কিন্তু আমি এবং শিমুল আল্লাহর রহমতে প্রতি বছর এই দুই ঈদে ছুটি নেই এবং ঈদটা যথাযথভাবে আনন্দের সাথে উদযাপন করার চেষ্টা করি। খুব সুন্দর একটা সকাল, খুব সুন্দর একটা ওয়েদার আমার চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবং শিমুল রেডি হয়ে গেছি। এখন সকাল প্রায় 6:45, 6:45 মতো বাজে। ঈদের নামাজ আজকে পড়বো। ব্রিটিশ কলাম্বিয়া ভ্যাঙ্কুভারের সবচেয়ে বড় ঈদ জামাত হতে যাচ্ছে যেটা, BC place stadium. সেই স্টেডিয়ামে আমরা আজকে ঈদের জামাত পড়বো। এক্সাইটিং সারাটা দিন আজকে আপনাদেরকে নিয়ে আমরা ঘুরবো, যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউড আছে সেখানে সেখানে ক্যামেরা নিয়ে আপনাদেরকে দেখাবো এই ভ্যাঙ্কুভারে, কানাডায় বাংলাদেশিরা কিভাবে ঈদের দিন পালন করে। যদিও আজকে উইকডেজ, আজকে বুধবার, বাট আমরা ছুটি নিয়েছি। অনেকেই এখানে ছুটি নেয়, মোস্ট অফ the Bangladeshi আজকের দিনটার চেষ্টা করে ছুটি নেওয়ার, যদি স্যাটারডে সানডে ঈদ না পড়ে যায়। সো আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশিরা কিভাবে ঈদ পালন করে। সারাটা দিন আজকে আপনারা আমাদের সাথে থাকবেন। So let's start. Eid Mubarak. Okay, so আমরা চলে আসছি মসজিদে নামাজ পড়ার জন্য। I mean যেখানে নামাজ হবে সেখানে আমরা এখন ঢুকে যাচ্ছি সবাই লাইন ধরে ধরে ইনশাআল্লাহ। সো আমরা এখন ঢুকে যাচ্ছি আস্তে আস্তে নামাজ পড়ার জন্য। সো দর্শক, আমরা স্টেডিয়ামে এখন ঈদ উল ফিতরের নামাজ পড়ার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ভলেন্টিয়ার্স আর হেয়ার, দেখতে পাচ্ছেন। দর্শক, এইমাত্র নামাজ শেষ হলো। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে অসংখ্য মুসল্লি। একটু আগে আমার একজন আয়োজকের সাথে কথা হয়েছে। আয়োজকদের তথ্য অনুযায়ী আসলে 10 থেকে 14 হাজার মুসল্লি আজকে অ্যাটেন্ড করছেন এই জামাতে। আমরা যে জামাতে অংশগ্রহণ করছি ভ্যাঙ্কুভারের বিসি প্লেসে অবস্থিত, একেবারে ভ্যাঙ্কুভারের সেন্ট্রালে এই বিসি প্লেস স্টেডিয়ামটা অবস্থিত। এইখানেই কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে। যে ম্যাচগুলো হতে যাচ্ছে নর্থ আমেরিকাতে, তার মধ্যে একটি ম্যাচ এইখানেই অনুষ্ঠিত হবে। সাথেই থাকুন, দেখতে থাকুন। আজকে কিন্তু এক্সাইটিং ব্লগ সামনে আরো আসছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আপনাদের সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর যেখানে যে আছেন, যে প্রান্তে আছেন, ঈদ পালন করছেন, তাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর হচ্ছে আমরা আজকে, মিথুন তো বলেই ফেলেছে যে আমরা আজকে অলরেডি নামাজ পড়তে এসেছি বিসি প্লেসে, ঈদের দিন, ঈদের জামাত যথারীতি প্রতিবারের মতো এবারও। আজকে আপনাদের সামনে ভিডিওতে আমি একটু পরে এসেছি, কারণ আমরা যখন আসছি আজকে রাস্তায় অ্যাকচুয়ালি এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল, আমাদের আসতে অনেক সময় লেগেছে। তারপরে একদম ঢুকে যেতে হয়েছে, কারণ আমরা একদম টাইমের জাস্ট 2 or 3 minutes behind ছিলাম। বাট তারপরেও আলহামদুলিল্লাহ সবাই খুব ভালোভাবে ঈদের জামাত শেষ করতে পেরেছি। এখন আমরা আমাদের সারাদিনে যে যে জায়গায় যাব, অ্যাক্টিভিটিস, মানে যেসব বাসায় আমাদের ইনভাইটেশন আছে ওই বাসাগুলোতে আমরা একটু যাব, সবার সাথে ঈদের কোলাকুলি করতে, ঈদের শুভেচ্ছা জানাতে। সো পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। আপনাদেরকে আবারও শুভেচ্ছা। চলুন আজকে আমাদের সারা দিনের ব্লগটা আমরা স্টার্ট করে দিই।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Mubarak, Eid Mubarak.
ওকে, সো দর্শক আমরা চলে এসেছি তুর্য ভাইয়ের বাসায়। তুর্য ভাইয়ের বাসায় আমরা ব্রেকফাস্টটা সারছি, খুবই শর্ট ব্রেকফাস্ট, কারণ জানেন অনেকগুলো জায়গায় আমরা যাব। তুর্য ভাই, how are you feeling?
I'm feeling very blessed that Mithun ভাই আমার বাসা থেকে শুরু করছে। It is very rare, আলহামদুলিল্লাহ। বাট আশা করি আজকে যতগুলো দাওয়াত আছে খুব ভালো মতো খাওয়া দাওয়া হবে, ঈদের মজাটা হবে, আমেজটা থাকবে। ইনশাআল্লাহ আমরা আরো ঈদ যেন সামনে করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খুব মজা লাগতেছে, একেবারে চাটগাঁ স্টাইল গরু মাংস, লাল লাল তেল তেল গরু মাংস, মজার গরু মাংস। So what is the difference between Bangladesh and Canada Eid?
A lot. যেমন আজকে একটা ওয়ার্কিং ডে, আমরা মনে হয় সবাই ছুটি নিয়ে আজকে ঈদ করতেছি, which is very weird. আর গত বছর তো আমরা ছুটিও পাইনি, সামটাইমস আমরা ছুটি পাইও না। Yeah, it's different, but সবার সাথে নামাজ পড়তে যাওয়া, খাওয়া, we try to feel it like that. Parents are নাই, আমার প্যারেন্টস নাই এখানে, so yeah, it's different.
ওইটাই একটা ডিফারেন্স আছে, বাট তারপরে মজা করে আমরা ঈদ পালন করি।
What are you looking forward to today? কি করবেন আজকে?
I'm looking for different different things, lot of দাওয়াত। 9-10 বাসায় যেতে হবে, 9টা 10টা বাসায় যেতে হবে।
খালি দৌড়ের উপর।
সো খালি দৌড়ের উপর আজকে টাইমের সাথে আমরা পাল্লা দিব।
This is how a celebrity life works.
Yes, এবং আপনারাও আজকে আমাদের সাথে থাকবেন, দেখবেন যে কিভাবে টাইমের সাথে পাল্লা দিই। ওকে, আমরা চলে আসছি মশিউর ভাইয়ের বাসায়। এখন মশিউর ভাইয়ের বাসায় ঢুকতেছি। ঈদ মোবারক, ঈদ মোবারক মশিউর ভাই, কি অবস্থা?
মোবারক, ঈদ মোবারক। কি অবস্থা?
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না?
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে আসো।
এই যে আমাদের দর্শকরাও চলে আসছে আপনার সাথে, আপনার বাসায়। ঈদ মোবারক আদিবা, সে ঈদ মোবারক। গুড। এই যে সে ঈদ মোবারক। ওকে, সো দর্শক আমরা সব বাসায় যাচ্ছি এবং একই কোশ্চেন করছি, সেই একই কোশ্চেন আজকে আবারও মশিউর ভাইকে করব। আপনারা অনেকেই জানতে চান, কোশ্চেনটা হচ্ছে বাংলাদেশের ঈদ এবং কানাডার ঈদ ডিফারেন্সটা কি এবং কোন ঈদ আপনার কাছে ভালো লাগে?
আমার কাছে তো দুই ঈদই ভালো, মানে ঈদ তো ঈদই, তাই না? দেশে বিদেশে মানে যে কোনো ঈদই ভালো লাগে আমার। ঈদ একটা স্পেশাল ডে, বাচ্চাদের সাথে সেলিব্রেট করা, ফ্যামিলি। এখন দেশের বাইরে থাকলেও যাদের সাথে আমরা উঠি বসি চলাফেরা করি তারাই আমাদের আরেকটা ফ্যামিলি। তো বাংলাদেশে হয়তো বা একটা ফ্যামিলি আমরা ফেলে আসছি, কিন্তু এখানে যে ফ্যামিলি আমরা গড়ে তুলি সেটাও কম না। ঈদের আনন্দ ভাগাভাগি করা, এটা একটা দারুণ ব্যাপার।
তো মশিউর ভাই ডিপ্লোম্যাটিক্যালি বললো দুইটা ঈদই তার কাছে ভালো লাগে। আমরা এখন আরিফ ভাইকে পেয়ে গেছি, আরিফ ভাইয়ের কাছেও শুনবো। আরিফ ভাই, একই কোশ্চেন আপনার কাছে।
ভালো তো আসলে আমার বাংলাদেশের ঈদটাই লাগে, কারণ সেখানে বাবা মা এখনো আছেন। বাবা মা থাকলেও আমার ভাই বোনরা আবার এক একজন এক এক দেশে চলে গেছে, সো তাদেরকে মিস করি। কিন্তু এখানকার ঈদের একটা মানে আলাদা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হচ্ছে আমি এখানে যত মানুষকে চিনি, আমার মনে হয় আমি বাংলাদেশে এত মানুষকে চিনতাম না।
এক্স্যাক্টলি। সো আমরা আরো অনেক জায়গায় যাব, আপনাদেরকে দেখাবো বাকি সবাই কি বলে।
দর্শক, আপনাদের অনেক আগে মনে আছে কিনা আমাদের একজন সাবস্ক্রাইবার আমেরিকার ওরেগন থেকে মুভ করেছিলেন, আমাদের নাসরিন আপা মুভ করেছিলেন, নাসরিন আপা আমেরিকা থেকে। সেই নাসরিন আপা কিন্তু এখন ভ্যাঙ্কুভারে থাকেন এবং উনিও কিন্তু আমাদেরকে এইবার ঈদে দাওয়াত করেছেন। আমরা এখন ওনার বাসায় যাব, ওনার সাথে কুশলাদি বিনিময় করব, দেখা করব, ঈদ মোবারক করব। দর্শক, আমরা যেই আপা এবং ভাইয়ার কথা বলছিলাম, সে আপা এবং ভাইয়ার বাসায় চলে এসেছি। ভাইয়া আমার পাশে দাঁড়ায় আছে। ভাইয়া, একটু আপনার নামটা একটু সবাইকে বলে দেন।
শফিক।
শফিক ভাই, আমাদের শফিক ভাই। ভাই, আমরা সবাইকে দুইটা কোশ্চেন করতেছি।
জি।
এক নাম্বার কোশ্চেন হচ্ছে, what do you feel about the Eid here in Canada and what is the difference between বাংলাদেশের ঈদ এবং এখানকার ঈদের মধ্যে আপনি কি ডিফারেন্স পান? এবং লাস্ট কোশ্চেন হচ্ছে, কোন দেশে বা কোথায় ঈদটা আপনার বেশি ভালো লাগে?
আমার জেনারেলি আমার এখানেই ভাল লাগে, কিন্তু ঈদের সময়টা আমি মনে করি যে এখনো বাংলাদেশ ফার বেটার।
আচ্ছা,
কারণ নাম্বার ওয়ান, এই সময়টা ঢাকা একদম ফাঁকা হয়ে যায়, তো এটা ঢাকার অধিবাসীদের জন্য এটা একটা বলতে গেলে সবচেয়ে best time to stay in Dhaka.
হ্যাঁ, Right,
মানে সবাই বন্ধুদের সাথে দেখা করতে পারে, এটা আর কি বড় বড় মানে মানে বিভিন্ন রকম মোলাকাত মেলানোর জন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, এটা একটা গোল্ডেন টাইম আর কি। আনফর্চুনেটলি আমি বছরের অধিকাংশ সময় আমি অবশ্যই এখানেই প্রেফার করব, বাট ঈদটা আমার মনে হয় ঢাকাতেই বেশি মজার হয়।
হ্যাঁ, ঢাকাতে বেশি বেটার। আচ্ছা, বাট বছরের বাকি সময় আপনারা এখানেই ভালো।
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই নিশ্চয়ই।
আচ্ছা, এখন আমরা আপার কাছে জিজ্ঞেস করি।
ভালো লাগে, এখানেই বেশি ভালো লাগে, যেহেতু ছেলে মেয়ে এখানে আছে, আবার বন্ধুরা সব এখানে অনেকটা আত্মীয়র মতো হয়ে গেছে।
এখানে সবাই এখানে আত্মীয়র মতো হয়ে গেছে, নতুন ফ্যামিলি হয়ে গেছে,
হ্যাঁ, ওখানে যদিও আসল আত্মীয় মানে আসল কি মা রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনরা ওইখানে, তারপরও এখানে ভালো লাগে।
রক্তের সম্পর্ক মানুষজন আছে। রাইট। আমরা কিন্তু বিভিন্ন ধরনের অপিনিয়ন পাচ্ছি যাদের বাসায় আমরা যাচ্ছি, কারো কাছে এখানে ভালো লাগে, কারো কাছে বাংলাদেশে ভালো লাগে, বাট ইনিয়ে বিনিয়ে কিন্তু সবাই একটা কথা বলে যে এইখানে অনেক মানুষজনের বাসায় যাওয়া হয়, নতুন আত্মীয় স্বজন, the relatives we choose them and we are very comfortable with them. সাথেই থাকুন, আজকে সারাদিন আরও বেশ কয়েক জায়গা যাব এবং আমরা এই একই কোশ্চেন সবাইকে করব, দেখব আসলে কার কি অপিনিয়ন।
A few moments later.
Hello দর্শক, সো সারাদিন খুবই একটা দৌড়াদৌড়ির মধ্যে গেছে। আমরা বাসায় এসে একটু জাস্ট পাওয়ার ন্যাপ নেওয়ার চেষ্টা করেছিলাম, পাওয়ার ন্যাপ নিলাম, নিয়ে রেডি হয়ে আবার বেরোচ্ছি আমাদের আফটারনুন এবং রাতের যে দাওয়াতগুলো আছে সেইগুলো অ্যাটেন্ড করার জন্য।
Head west on 60th Avenue toward 150th Street.
But change of plan, প্ল্যানে কিছু চেঞ্জ হয়েছে।
Head north, then turn right.
যেহেতু আমাদের আসলে আমরা টাইমের সাথে পাল্লা দিয়ে পারছি না, সবাই যেহেতু দাওয়াত করেছে ঈদের দিন, সবাই মনে করেছে, সবাইকে আমরা চেষ্টা করি যারা যারা আমাদেরকে দাওয়াত করে At least hi hello করার, বাট মনে হচ্ছে সেটা আজকে পসিবল হবে না।
Continue on 60th Avenue for 3 kilometers.
সবার বাসায় যাওয়াটা প্রায় 3 থেকে 4টা বাসা আসলে আমরা অলরেডি বাদ দিয়েছিলাম, এখন মনে হচ্ছে 5টা বাসা, মানে 5টা ইনভাইটেশন আমাদেরকে ক্যান্সেল করতে হচ্ছে। আমরা সরি বলে দিয়েছি। 5টা ইনভাইটেশনে আমরা প্রায় যেতে পারিনি। বাকি কতগুলো ইনভাইটেশন যেগুলো অনেক আগে থেকে ইনভাইট করা, আমরা ওগুলোকে প্রায়োরিটি দিচ্ছি। অ্যাগেইন যারা আগে থেকে কমিটমেন্ট করেছি তাদেরকে প্রায়োরিটি দিচ্ছি। তার পরবর্তীতে রিসেন্টলি যে কমিটমেন্টগুলো ওগুলো আমরা আর রাখতে পারিনি। সো ইয়েস, আবারও পথে আমি আর শিবন রেডি হয়ে গেছি সবাইকে ঈদের আনন্দ শেয়ার করার জন্য, সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য। সাথেই থাকুন।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
So happy Eid Mubarak.
So আমরা এখন আমাদের ইভিনিং দাওয়াতগুলো স্টার্ট করছি। মিথুন যেটা এতক্ষণ বললো যে অনেকগুলো দাওয়াত আমাদেরকে বাদ দিয়ে দিতে হয়েছে, it's because of টাইমের অভাব। আজকে উইকডেজ অনেক প্রেশার, রোডে অনেক জ্যাম, এর জন্য অনেকগুলো জায়গা আমরা ক্যান্সেল করে দিতে বাধ্য হয়েছি। সরি ফর that, যাদের বাসায় আজকে আসতে পারলাম না, অ্যাটেন্ড করতে পারিনি। বাট আদার দেন that, যাদেরকে অনেক আগে থেকে কমিটেড করা ছিল, সো চেষ্টা করছি তাদের বাসায় যেয়ে ঈদের আনন্দ শেয়ার করতে। থাকবেন সাথেই। কেমন আছেন?
Hello, Eid Mubarak, Eid Mubarak.
ঢাকার ঈদ বেশি ভালো, এবং আমি আজকেই একজনকে বলতেছিলাম যে দুইটা কারণে ঢাকা খুব মিস করি, একটা হচ্ছে ইফতার, একটা হচ্ছে ঈদ।
আচ্ছা, এখানের ঈদ এবং বাংলাদেশের ঈদ আমি দুইটাই অনেক পছন্দ করি। দুইটা ঈদই আমার কাছে অনেক ভালো লাগে, সত্যি কথা। ঈদ হচ্ছে আনন্দ, সেটা যে কোনো প্লেসে হতে পারে, ডাজন্ট ম্যাটার। ওকে,
বাংলাদেশের ঈদ বেশি ভালো লাগে, কারণ বাংলাদেশে অনেক আত্মীয় স্বজন আছে, অনেক কিছু করার আছে, আর বাংলাদেশের বাইরে বেরোলেই একটা ঈদ ঈদ আমেজ আছে।
দুই রকম আসলে আনন্দ, ওখানে ফ্যামিলির সাথে দেখা হয়, এখানে আমাদের প্রিয় প্রিয় ফ্রেন্ডদের সাথে দেখা হয়।
এখানকার ঈদের যেটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানো, যে এখানে অনেক এফর্ট দেয় সবাই ইন্ডিভিজুয়াল লেভেলে। হ্যাঁ, মানে এখানে অনেকে যেমন ছুটি নেয়, ঈদের দিন তো আর কোনো ছুটি নেই, সেই ছুটি সহজে পাওয়াও যায় না, সেটার জন্য স্ট্রাগলও করে অনেকে। তো আলাদা আসলে একটা ব্যাপার থাকে যেটা দেশে আরেকটু এফর্টলেস, হ্যাঁ, কিন্তু এখানে সেটা ইন্ডিভিজুয়াল লেভেলে অনেক এফর্ট দেওয়া লাগে। তো এটা একটা যখন সম্মিলিতভাবে অনেকে করে তখন তো আসলে আনন্দের হয় না, যে আমরা সবাই একটা কমন জায়গায় সবাই একই রকমের একটা কি বলবো ফিলিংস, হ্যাঁ, আমরা ফিল করছি, ঈদ ভাইবটা আমরা ফিল করছি।
সাব্বির ভাই, you have to tell us the difference between Eid in Bangladesh and here in Canada, and আপনি কোন ঈদ বেশি পছন্দ করেন and why?
Well, I like both of them, or I love both of them, but in Bangladesh, everybody has got relatives. So people go to the relatives' house more or friends' house. But here, everybody has left everybody back at home. So the gathering is far more intense.
Intense.
So in that way, I like it more here.
We got our answer. Habib bhai?
I like it here.
Like it here.
Although I miss my, all the relatives there.
Yes.
But here, we are so close. This Bangladeshi community is very close here.
And very strong bonding.
Very strong bonding here.
I think it's same everywhere.
Same.
Bangladeshis are same everywhere. They just get together.
Get together. All
Yeah, that's all Bangladeshi people always get together.
Right.
Yeah.
It's not a fact.
No, it's not a fact. Yeah, we are just, we want to be together in the Eid al-Fitr, so that's what we are.
Community very strong, very friendly.
very
ওখানে ভাই বোনরা সবাই থাকে, এখানেও ভালো লাগে, এখানে ছেলে মেয়ে সবাই আছে, ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
তার মানে এখানেও ভালো লাগে, বাংলাদেশেও ভালো লাগে, বাংলাদেশে বেশি ভালো লাগে।
এখন মনে হয় লাগবে না, কারণ আমি 20 বছর বাংলাদেশে ঈদ করি নাই।
করেন নাই? আচ্ছা,
20 years I'm here, yeah.
20 years. তো আমরা শুনলাম অনেকের কাছে, আমরা আরো শুনবো কার কার কোন জায়গার ঈদ ভালো লাগে।
ভাইয়া, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক।
হ্যাঁ, শোনো বলো।
ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
জ্যোতি ভাবি, ঈদ মোবারক। ভাইয়া, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওয়াও।
ওকে, সো আমরা যেটা বলছিলাম, আমরা এখন চলে আসছি আমাদের লাস্ট বাসা থেকে আরেকটা বাসায় চলে আসছি। কোন বাসায় চলে আসছি আপনারা জানেন, প্রতিবার ঈদে আমরা আসি। আমাদের আলবিন আপু, আমাদের one of our favourite Albin আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
Good, good.
Eid মোবারক সবাইকে।
ঈদ মোবারক। ঈদ অনেক কিছু রান্না করছেন দেখতেছি।
ঈদের রান্না।
ওয়াও, ঈদের রান্না সবাইকে আমি কোশ্চেন করতেছিলাম, একই কোশ্চেন সব সময় করি, আপনাকে আজকে এই কোশ্চেন করবো না, আপনাকে একটা ডিফারেন্ট কোশ্চেন।
প্রিয়জনদের জন্য।
সবাইকে কোশ্চেন করছি যে কোন ঈদ ভালো লাগে।
আচ্ছা,
হ্যাঁ, কোথায় ভালো লাগে, কোথায়, বাংলাদেশে নাকি এইখানে? তো আপনি এটা অ্যান্সার গতবার দিচ্ছেন আমাকে, দিচ্ছেন। এখন বলবেন কোন ঈদটা বেশি ভালো লাগে, রোজার ঈদ নাকি কোরবানির ঈদ? বাংলাদেশে থাকতে কোনটা ভালো লাগতো, আর এখন এখানে এসে কোনো চেঞ্জ হয়েছে কিনা রোজার ঈদ বা কোরবানির ঈদে?
আসলে আমার জন্য খুব একটা চেঞ্জ হয়নি, কারণ কোরবানি তো ওখানেও দেয়া হতো আর আমরা এখানেও কোরবানি দিই। কিন্তু কোরবানি ঈদের এখানে একটা যে জিনিসটা ইয়ে লাগে সেটা হচ্ছে আমরা মাংসটা পাই হচ্ছে পরের দিন, আমরা কিন্তু ওই দিন মাংস পাই না। তো ওই জিনিসটা একটু মিস করি যেটা দেশে হতো, সব সামনে হতো, ওই দিনই কোরবানির মাংসটা পাচ্ছি। আর যদি দুইটা ঈদের মধ্যে কম্পেয়ার করি, দুইটা ঈদেরই দুই রকম মানে সৌন্দর্য আনন্দ আছে ডেফিনেটলি। রোজার ঈদেরটা হয়তো মেবি একটু বেশি, কারণ 30 দিন রোজা রাখা হয়েছে, এরপর একটা ঈদ, হ্যাঁ, তো এটা একটা বড় একটা ব্যাপার। কিন্তু দোনোটা ঈদই প্রিয়। এখানে কিন্তু আমরা মানে দেখা যাচ্ছে সকাল থেকে একটা স্কেজুল থাকে and it goes on till midnight or even later.
Midnight পার হয়ে যায়।
হ্যাঁ,
Even traffic help us also, because বাংলাদেশে অনেক জ্যাম, এখানে জ্যাম নাই, রাইট?
ট্রু, এখানে তো সেই জিনিসটা আমাদের হয় না আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, দুই ঈদে দুই রকম আনন্দ, দুই জায়গার আনন্দ।
Thank you so much. তো আমরা শুনলাম আপুর কথা, আরো আমরা শুনবো যা যা বাসায় যাচ্ছি সবখানে, সাথেই থাকুন।
ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা হচ্ছে বাড়ির কর্তা। বাড়ির কর্তার নাম কি?
সুমন।
সুমন, সুমন ভাই। এই যে এখানে কতজন কতজন আছে এখানে?
ঈদ মোবারক।
এবার তুমি ঈদ মোবারক করো।
একজন, দুইজন, তিনজন, চারজন, এই তো সব।
বাংলাদেশের ঈদ অবশ্যই ভালো লাগে। বাংলাদেশের অ্যাম্বিয়েন্স, ঈদের ফেস্টিভিটি তো অনেক বেশি, মানে আশেপাশেও একটা ঈদের ভাব থাকে। এখানে বাসার বাইরে গেলে হয়তো ওই ঈদের ভাবটা পাওয়া যায় না, বাট বাসার মধ্যে সেম। বাসার মধ্যে আসলে খুব একটা পার্থক্য নাই, কারণ আমরা সবাই মিলে ঈদের উদযাপন করছি। বাট বাসার বাইরে ডেফিনেটলি বাংলাদেশে ফেস্টিভিটিটা অনেক বেশি।
দুইটাই ভালো লাগে।
দুইটাই ভালো লাগে।
বাংলাদেশেরটা ভালো বেশি, কারণ এখানে ফ্যামিলি মেম্বাররা আছেন আর এখানে ফ্রেন্ডসরা আছেন, তো কিছুটা মেকআপ হয়ে যায়, বাট দুইটাই ভালো লাগে।
দুইটাই ভালো লাগে।
বাংলাদেশ।
বাংলাদেশ কেন?
বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, আরো বন্ধু বান্ধব আছে, এখানেও বন্ধু বান্ধব আছে, এখানে হাফ ভালো লাগে আর কি।
এখন আমরা চলে যাব আমাদের প্রসাদ দার কাছে। প্রসাদ দা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আরে ঈদ মোবারক,
দাদা, বাংলাদেশে ঈদ দেখেছেন?
অফকোর্স।
এইখানেও ঈদ দেখছেন?
অফকোর্স।
কোন ঈদ আপনার কাছে মনে হয় ফেস্টিভিটিটা বেশি মনে হয়?
দুই জায়গায় দুই রকম।
দুই জায়গায় দুই রকম।
বাংলাদেশে বেশিরভাগ বন্ধুদের বাসায় একটা জিনিস দাওয়াত ছাড়া চলে যেতাম।
দাওয়াত ছাড়া চলে যেতাম।
মানে কিছু কিছু বাসা ছিল, হ্যাঁ, না, যেগুলো আমাদের দাওয়াত লাগতো না।
হ্যাঁ, এমনিতেই যেতাম।
আসলে ঈদ উপলক্ষে আমাদের কোনো দাওয়াত লাগতো না, আমরা জানি যে এই বাসায় আমরা হাঙ্গামা করব। হ্যাঁ, তো ঈদের দিন শুধুমাত্র নামাজ পড়তে সময় দিতাম, তারপরে দেখা যায় যে ওই বাসাগুলো যেতে থাকতাম।
এমনিতেই চলে
হ্যাঁ, তারাও জানে আমরা আসবো, সুতরাং এটা কিছু বলার নাই তাদের। তবে এই জায়গায় একটু প্রোটোকল মেনটেন করতে হয়, কারা আমাকে যেতে বললো কি বললো না, সময় বুঝে যেতে হয়, এটা একটু ডিফারেন্স, আদারওয়াইজ
ফেস্টিভিটি একই রকম।
ফেস্টিভিটি একই রকম।
আচ্ছা, আমরা থার্ড আম্পায়ার থার্ড আই থেকে শুনলাম যে কেমন লাগে ঈদের দিন। এখন আমরা আরো শুনবো হচ্ছে আমাদের অনুপম দার কাছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দাদা, বাংলাদেশে ঈদ দেখেছেন, এখানেও ঈদ দেখছেন, কোন জায়গার ঈদ আপনার মনে হয় ফেস্টিভিটি বেশি?
দুই জায়গায়, বাট দুইটা ফেস। এখন দেখতেছি যে এই জায়গার ফেস্টিভিটিটা এখন আমরা এনজয় করতেছি। বাংলাদেশে তখন এক ডিফারেন্ট স্টেজে ছিলাম, ওই সময় জীবনটা যেভাবে দেখছি এখন অন্যভাবে, এখন ফ্যামিলি নিয়ে এখানে এইভাবে আছি, এখন একটু different, but kind of the same feelings in different place.
এখন একটু ডিফারেন্ট, Different place.
Eid মানে জমজমা।
ঈদ মানে জমজমা।
তুমি এটা অ্যান্সার করছো?
কোনটা?
এই প্রশ্ন তুমি?
না, আমি এখনো করি নাই।
এদিকে দাও।
না না, খেলবো না।
মিথুন, তুমি তো এখানেও ঈদ পালন করছো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, করছি।
দেশেও ঈদ পালন করছো, তো দুই ফেস্টিভিটির মধ্যে তুমি কি ডিফারেন্স পাও বা কি মিল পাও?
আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার কেন জানি মনে হয় এই কানাডার ঈদ আমার কাছে বেশি ভালো লাগে। এটার একটা কারণ আছে, শুধু আত্মীয় স্বজন আর বাবা মাকে বাদ দিলে, বাবা মা আর আত্মীয় স্বজনকে যদি আমি বাদ দিই যে তাদের সাথে আমার দেখা হচ্ছে না, এই দুঃখটা যদি বাদ দিই, তাহলে আমার কানাডার ঈদের ফেস্টিভিটি বেশি মনে হয়। কারণ বাংলাদেশে আত্মীয় স্বজন ছিল, বাবা মা ছিল এবং আমার গুটি কয়েক বন্ধু বান্ধব ছিল যাদের সাথে ওই বনানী 11-র মোড়ে একটু আড্ডা মারতাম। এই এই জায়গার ঈদে এতগুলা বাসায় যাই, এত বা দাওয়াত খাইতে হয়, যদিও কিছু ফর্মালিটিস চলে আসে এখানে, যে দাদা যেটা বলতেছিল, এইটা ছাড়া এখানে মানুষের যে আন্তরিকতা, একজন একজনকে রেসপেক্ট করা, বাংলাদেশে আসলে আমাদের বেলি রোড থেকে যদি আমরা বনানী আসতে চাইতাম, আমাদের ওইখানেই লেগে যেত 3 ঘন্টা, একটা বাসার বেশি যেতে পারতাম না, রাইট?
এইখানে আমরা বেশি বেশি ইনভাইটেশন পাই, বেশি যাই, হ্যাঁ, মানুষের বাসায় বেশি যাওয়া হয়, কারণ সবার সাথে খুব ফ্রেন্ডলি একটা রিলেশন হয়ে গেছে, খুব ভালো রিলেশন হয়ে গেছে সবার সাথে। সো যে কারণে দেখা যায় যে আমার কাছে মনে হয় যে এইখানে আমরা আনন্দটা বেশি করি।
তো দুটোর আনন্দই দুই রকম, বাট দুটোর আনন্দই আছে।
ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলে হবে না।
সত্যি কথা বলেছি।
কোনটা বেশি মজা লাগে?
কোনটা কোনটা শুনলে তোমার খুশি লাগবে?
এইটা বেশি ভালো লাগে না ওইটা বেশি?
এটা বেশি ভালো লাগে।
ডেফিনেটলি বাংলাদেশের ঈদ অনেক মজার, কারণ সব আমাদের আপনজনরা থাকে, আত্মীয় স্বজন থাকে, খুব ভালো লাগে বাংলাদেশের ঈদ। বাট যেহেতু আমরা এখন এখানে থাকি, আর কোনো অল্টারনেট নাই, সো আমার কাছে এখন আমরা যেভাবে থাকি, যাদের সাথে আমরা থাকছি তারাই আমাদের আপনজন। সো আমরা এখানেও এনজয় করি, এখানেও আমরা ঈদের নামাজ সকালবেলা একসাথে পড়ি, একসাথে খাওয়া দাওয়া করি। আজকে যেমন আমার ফ্রেন্ডের বাসায় আমরা বেড়াতে এসেছি, সব একটা ঈদের পুনর্মিলনী হচ্ছে আসলে। সো এখানের ঈদও অনেক মজা হয়, বাট ডেফিনেটলি আমি বলবো বাংলাদেশে যেহেতু আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন থাকে, তো বাংলাদেশে ঈদ ডেফিনেটলি অনেক মজা।
ওকে, গুড আপু, thank you so much. আপু বলছে যে দুটোই ভালো না?
হ্যাঁ, দুইটাই ভালো, দুটোই ভালো।
দুটোই ভালো।
না, বাংলাদেশেও অন্যরকম মজা ওইটা ছিল, মানে আমি এখনো মিস করি, মানে বিশেষ করে খিচুড়িটা।
হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ি, তারপরে খাসির মাংস, তারপরে সেমাই, খুবই মিস করি ওগুলো। হ্যাঁ, আর ফ্রেন্ডদের সাথে ঘোরাঘুরি ছিলই।
ফ্রেন্ডদের বাসা, এখানে ফ্রেন্ডদের বাসা ঘোরাঘুরি করতেছেন না?
হ্যাঁ, না,
এখানে তো আরো বেশি ফ্রেন্ড।
এখানে তো করতেছি, বাট বাংলাদেশটা অন্যরকম ছিল, ছোটবেলাকার বন্ধু বান্ধবী ছিল, ডিফারেন্ট ব্যাপার। এখানেও অনেক ভালো লাগতেছে, আমার ফ্রেন্ডের বাসায় আসছি।
আমার কাছে আসলে দুটো ঈদের আনন্দ দুরকম। ঢাকায় যেরকম শপিং করার একটা মজাই আলাদা, ওইটা আমি এখানে মিস করি। কিন্তু এখানে আবার যেরকম বন্ধু বান্ধব অনেক, তো সবার সাথে আসলে ঈদের সময়টা ভালোই কেটে যায়। তো আমার কাছে যেন মনে হয় দুইটা ঈদের দুই রকম আনন্দ।
দুই রকম, বাট কম্পেয়ার করলে কোনটা বেশি?
হ্যাঁ, কম্পেয়ার কম্পেয়ার করা যায় না আসলে, কারণ দুটার আনন্দটা দুই রকম। এই জন্যই যেরকম এখানে বন্ধু বান্ধবদের সাথে আমরা প্রচুর আড্ডা দেই, 3-4 দিন সপ্তাহ ব্যাপক ঈদ চলে। আবার ঢাকায় পুরো রোজার মাসটার একটা আনন্দ থাকে আলাদা, যেটা আমি এখানে খুব মিস করি। সবার সাথে ইফতার করাটা, ইফতারের যে আয়োজনটা, ওটা এখানে আমাদের করা হয় না। তারপরে ঈদে যেরকম একটা আদান প্রদান হয় গিফটের, মুরব্বিদেরকে আমরা মানে সবাইকে যেরকম গিফট দেওয়া হয়, ওটা আমি খুব মিস করি এখানে।
বাংলাদেশের ঈদটা আমার কাছে মনে হয় অনেক মজার ছিল। ছোটবেলায় ঈদের আগের দিন যেই চাঁদ দেখা যাইতো, তারপরে ও মন রমজানের ওই রোজার শেষে এই গানটা খুব মিস করি এখানে, খুব খুব। ইভেন টিভিতে শুনলেও বাংলাদেশের ওই ফিলিংসটা পাই না। তারপরে ঈদের দিন সকালে উঠে আব্বু নামাজে চলে যাইতো, আম্মুর হাতের রান্না, সেমাই, ফিরনি, জর্দা, জর্দাটা আমি খুব মিস করি। আম্মার মতো জর্দা কেউ ভালো রান্না করতে পারে না। রোস্টটা আমি ভালো রান্না করতে পারি না, পোলাও, এগুলো খেয়ে তারপরে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়া। আর আরেকটা জিনিস ছিল, আমরা ঈদের আগে ড্রেস কেউ কাউকে দেখানো হইতো না, তারপরে ঈদের দিন রিভিল হইতো কে কি জামা জুতা কিনছি, সেটা কে কয়টা পাইছি গিফট।
অডিয়েন্স সেম অডিয়েন্স হবে না।
আসলে দুইটা ঈদ সম্পূর্ণ দুই রকম।
ওকে,
বাংলাদেশে অবশ্য আমরা বাবা মা সবাইকে নিয়ে ঈদ করতাম, সেটা অন্যরকম। আর এখানে আমাদের ফ্রেন্ড আছে, সেটা অন্যরকম মজা। আর আমার কাছে সবচেয়ে আসলে এখানকার ভাল লাগে ঈদ প্রেয়ারটা, যেটা আমরা মর্নিং এ করি। হ্যাঁ, এটা আমার সবচেয়ে খুব ভাল লাগে। আর এবারকার ঈদটা আসলে আমার কাছে খুব ভাল লাগছে, কারণ আমার শ্বশুর শাশুড়ি আছেন আমাদের সাথে।
দুইটা দুই রকম মজা। দেশে যেমন অনেক আত্মীয় স্বজন আছে বা কাজিনরা, তো ওইটার একটা অন্যরকম মজা, অন্যরকম একটা টান অনুভব করি। আর এখানে আত্মীয় স্বজনরা নাই, বাট অন্য যারা আছে সবাই এখন অলমোস্ট ফ্যামিলি। তো ওটাও এখন একটা মনে হয় যে না, ওর সাথে দেখা করতে হবে বা আরেকজনের সাথে দেখা করতে হবে, ওইটা মাথায় ঘুরতে থাকে। সো ওইটাও একটা মানে আত্মীয় না হোক বাট স্টিল আত্মার একটা টান আছে।
বাংলাদেশে যেমন আমরা হচ্ছে সাধারণত ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে ঈদ করতাম, এখানে এসে আমাদের অনেক নতুন ফ্রেন্ডস হয়েছে, আমরা হচ্ছে তাদের বাসায় যাই, তারাও আমাদের বাসায় আছে।
নতুন ফ্যামিলি হয়েছে, এক্সটেন্ডেড,
হ্যাঁ, এবং আমরা হচ্ছে বাংলাদেশে আরেকটা জিনিস আমার কাছে মনে হয় ডিফারেন্ট, এখানে যেমন হচ্ছে আমরা পুরো ফ্যামিলি নিয়েই নামাজ পড়তে যাই, যেটা বাংলাদেশে আমার মনে হচ্ছে খালি পুরুষরাই সাধারণত নামাজ পড়তে যেত, আর মহিলারা সাধারণত ঘরে ঘরে থাকতো।
ঘরেই থাকতো, যে কোনো ঘরে নামাজ পড়তো।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো এটা আমার কাছে খুব ভালো লাগে এখানে।
আমরা অনেকগুলি ডিফারেন্স পাইলাম এবং দীপ ভাই বলছে এখানে ঈদ বেশি ভালো লাগে। অনেকে আজকে সারাদিন আমাদেরকে বলছে বাংলাদেশের ঈদ, অনেকে বলছে এখানকার ঈদ। আমরা আসলে দেখতেছি কোনটা আসলে বেশি ভোট পায়।
মোবারক সবাইকে। আমার দুই জায়গায় ঈদই খুব ভালো লাগে।
ভালো লাগে।
বেসিক্যালি এইখানে হচ্ছে দীপ যেটা বললো যে আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে যেই ইটা হয়, এটা অসাধারণ, এটা বলার মতন মানে ভাষায় বলা যাচ্ছে না।
হ্যাঁ
কিন্তু বাংলাদেশে যেটা হয় হচ্ছে যে আত্মীয় স্বজন আমাদের যারা আছে, ওইটা আমাদের, আমি এখন খুব মিস করি আর কি, আত্মীয় স্বজনকে খুব মিস করি, যেটা একটা অসাধারণ একটা স্মৃতি ছিল।
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন
তো এছাড়া এখানে ভালোই লাগে।
এখানে ভালোই লাগে না। কম্পারেটিভলি দুইটার মধ্যে যদি আপনি কম্পারিজন করেন, কোনটা বেস্ট মনে হয় আপনার কাছে, বেশি ভালো মনে হয়?
আমি এই জিনিসটা আমার কাছে মানে মানে আমি পারি না কম্পেয়ার করতে, আসলে মানে কোনোটাই কম্পেয়ার করা যাচ্ছে না, আমি মনে করি আর কি।
পারেন না, পারেন না। আচ্ছা, তাহলে সে কোনো অপিনিয়ন আমাদেরকে দেয় নাই, সে বলছে দুইটাই তার কাছে দুই রকম লাগে। এইরকম মানুষের সংখ্যাও কিন্তু আমরা আজকে অনেক পাইছি যারা বলছে।
আপনাদেরকে ঈদ মোবারক, অনেক শুভেচ্ছা। Thank you.
অনেক শুভেচ্ছা, thank you, thank you. Eid Mubarak.
Eid Mubarak.